না, আর ভালো লাগছে না বসে থাকতে, যাই একটু ঘুরে আসি গে।
আজ বাজার থেকে বড় একটা ইলিশ মাছ কিনেছি, এটা নিয়ে বউকে দিতে হবে আর বলতে হবে ভালো করে রান্না করতে। অনেকদিন পর ভালো করে ইলিশ মাছটাও খাবো।
এই যে একটু দাঁড়ান।
আরে কে কথা বললো? আশেপাশে তো কাউকেই দেখছি না।
বেয়াদবি নেবেন না, আমার কথা শুনুন একটু।
শাকচুন্নি?
আসলে আমি কোনোদিন মানুষদের সাথে কথা বলিনি, এই প্রথমবার কথা বলছি। আর অন্যান্য শাকচুন্নিদের দেখেছি মানুষদেরকে এভাবেই ডাকতে, তাই আমি আপনাকে এভাবে ডাকলাম। আমার বেয়াদবি ক্ষমা করবেন।
তো আমার কাছে কি চাও তুমি?
আমি আপনার কোনো ক্ষতি করব না, কেননা আমি কোনো মানুষের কখনো ক্ষতি করি না। কিন্তু আমার খুবই ক্ষুধা লেগেছে, আমি কাল থেকে কিচ্ছু খাইনি। আপনার ওই হাতের মাছটা যদি আমাকে দিতেন তাহলে আমার খুব ভালো হতো, আমি ওটা পেট ভরে খেতে পারতাম। আপনি যদি আমাকে দিতেন তাহলে খুবই উপকার হতো।
আমার মাছ আমি তোমাকে দেব কেন? আর যেই শাকচুন্নি এভাবে মানুষের কাছে চেয়ে মাছ খেতে পারে, সেই শাকচুন্নি যে কোনো ভয়ঙ্কর নয় আমার তা বোঝা হয়ে গেছে। এখন সরো সামনে থেকে, আমার মাছ নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বাসায় যাব।
এসব কি হচ্ছে আমার এলাকায়? একটুর জন্য বাইরে গিয়েছিলাম একঘেয়েমিতা দূর করার জন্য, আর এসে এসব কি দেখছি? আমার এলাকায় কিনা এই নতুন শাকচুন্নি এসে আমাদেরই মান সম্মান ডুবাচ্ছে। না, এভাবে যদি এই নতুন শাকচুন্নি মানুষের কাছ থেকে ভিক্ষা চাইতে থাকে তাহলে তো আমাদের শাকচুন্নিদেরকে কেউ ভয়ই পাবে না। তখন কি হবে? না, এর পক্ষ নিয়ে আমাকে কিছু একটা করতে হবে, শাকচুন্নিদের মান সম্মান রক্ষা করতেই হবে। এই ছোকরা, এই মাছটা এখানেই রেখে যা। আর তোর সাহস কত বড়, তুই আমাদের শাকচুন্নিদের অপমান করিস? হ্যাঁ, এই মাত্র আমি একটা মানুষকে চিবিয়ে খেয়ে আসলাম, তুই কি চাস তোর মুন্ডুটাও আমি চিবিয়ে খেয়ে ফেলি? তোর মনে কি কোনো মায়া দয়া নেই, কোনো ভয় ডর নেই? এই শাকচুন্নি এত ভালো করে বলছে, তারপরও তুই তাকে উপেক্ষা করছিস। এখনই মাছ রাখ।
ও ওরে বাবা রে, এ দেখি ভয়ঙ্কর শাকচুন্নি। আজ যে কি দেখে এই মাছটা কিনেছিলাম, সব শাকচুন্নি শুধু এই মাছের গন্ধে শুধু আমার পেছনে লেগে আছে। এই মাছ খাওয়া বোধহয় আমার কপালে নেই। আমাকে জান বাঁচাতেই হবে।
আমাকে মেরো না শাকচুন্নি, তুমি বলো কি করতে হবে আমার জান বাঁচানোর জন্য। আগে জান, তারপরে অন্য কিছু। তুমি আমাকে বলো, তাও আমাকে মেরো না।
হ্যাঁ, এই তো এসেছিস লাইনে। আমার ওই মাছটা দরকার। আমাদের শাকচুন্নি যখন বলেছিল মাছটা দেওয়ার কথা, তুই তখন তাকে ভয় না পেয়ে উপেক্ষা করে চলে যাচ্ছিলি। তোর এত বড় সাহস, দেব নাকি তোর ঘাড়টা মটকে? মাছটাকে সুন্দর মতো ওইখানে রেখে যা, না হলে তোর ঘাড় মটকে তোকেই আমি খাবার বানিয়ে নেব। তারপর আর কোনোদিন মাছ খেতে পারবি না, বুঝলি?
না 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 না, আমাকে মেরো না। আমি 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 কোনো দিনও আর এভাবে করে শাকচুন্নিদের অপমান করব না, আর তাদের কথার অবাধ্য হব না, সে যেই শাকচুন্নি হোক না কেন। তুমি তবুও আমাকে মেরো না। আমি এই মাছটাকে এই গাছের তলায় রেখে যাচ্ছি, দেখো তুমি। আর এই পথে আমি কোনোদিনও আসবো না। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি এই পথে কোনোদিনও আসবো না তোমাদের বিরক্ত করার জন্য। তা জান বাঁচতে সব।
এখন বলো, তুমি এভাবে করে আমাদের মান সম্মান কেন ডোবাচ্ছিলে? তুমি কি জানো না তুমি এখন শাকচুন্নি? তুমি সবাইকে ভয় দেখিয়ে তোমার যা দরকার তুমি তাই নিতে পারো, তাহলে কেন আমাদের মান সম্মান নষ্ট করতেছিলে? হ্যাঁ, আমি যদি না আসতাম তাহলে তো আমাদের মান সম্মান তুমি ডুবিয়েই ছাড়তে। আচ্ছা বলো, এই মাছটাকে হাতে ধরে রেখেছো কেন? খাওয়া বাদ দিয়ে এটাকে খেয়ে নাও, না হলে নষ্ট হয়ে যাবে তো। আমি কারো মান সম্মান নষ্ট করতে চাইনি, আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি নতুন নতুন শাকচুন্নি হয়েছি তো, এই কারণে আমি বুঝতে পারিনি। কয়েকদিন যাবৎ ধরেই দেখতেছিলাম শাকচুন্নিরা মানুষদেরকে এই দাঁড়া এই দাঁড়া বলে ডাক দেয়। আমিও তাই করেছিলাম, কিন্তু তারপরে কিভাবে কি করব বুঝতেছিলাম না, তার জন্যই তো ওভাবে বলছিলাম। আর এই মাছটা আমি এখন খাবো না, এটা আমার জন্য নয়, বোনের জন্য। তোর বোন? তোর বোন মানে? তোর আবার বোন আছে? ও মা, আচ্ছা ভালো, বোনের জন্য এত ভালোবাসা তো অনেক ভালো। তো এই মাছটা তোর বোনের জন্য বুঝি? তাহলে সে কোথায় থাকে? ওকে সঙ্গে করে নিয়ে এসেছিস নাকি আমাদের এলাকায়? আমার বোন এখনো জীবিত আছে, ও মরেনি। আমি মরে গিয়েছি। আমি হচ্ছি একটা হতভাগিনী, যার কারণে আমার বোনের কপালে অনেক দুঃখ। আমার বোন বিয়ের পরে আমাকে তার বাড়িতে নিয়ে যায়, কেননা আমার মা বাবা অনেক ছোটবেলায় মারা গিয়েছে আর আমার এখন 18 বছর চলতেছিল, কিন্তু অনেক অসুস্থ থাকার কারণে আমি মারা গিয়েছি। আমার বোন চিকিৎসা করাতে পারেনি টাকার অভাবে। মা, আর কতদিন তুমি আমাকে আলু ভর্তা আর ভাত খাওয়াবে বলো তো? আমি রোজ রোজ এই আলু ভর্তা দিয়ে ভাত খেতে আর পারি না। তুমি কি তরকারি নিয়ে আসবে? আমি তরকারি ছাড়া ভাত খাবো না বলে দিচ্ছি। তুমি কি আজও ওই আলু ভর্তা করেছো? আমি কিন্তু ও দিয়ে আর ভাত খাবো না, তুমি তরকারি ব্যবস্থা করো। ওভাবে বলিস না মা, জানিস তো তোর বাবা অসুস্থ, এখন সে ভালো মতো কোনো রোজগার করতে পারে না। ঘরে যাই আছে তাই দিয়ে আমাদের চালাতে হবে মা, তুই একটু বোঝার চেষ্টা কর। আমাদের এমনিতেই অভাবের সংসার, আর যদি তুই এরকম করিস তাহলে আমি কোথায় যাব বলতো? তুই এরকম করিস।
সেই দিন বিকেলেই শাকচুন্নি বোন তার বোনের জন্য একটা বড় মাছ ওই বাড়ির বারান্দায় রেখে দেয় এবং চলে যায় সেখান থেকে।
আরে, এই বড় মাছটা কোত্থেকে আসলো? আরে আরে, এটা তো আমার সে পছন্দের মাছটা। এই মাছ তো আমি খুবই পছন্দ করি, কিন্তু আমি যে এই মাছ পছন্দ করি সেটা তো আমার বোন ছাড়া কেউ জানে না। তবে কি ও মৃত্যুর পরে শাকচুন্নি হয়ে আমার জন্য ভাবনা চিন্তা করে, আমার যেন কষ্ট না হয় সেই ব্যাপারে খেয়াল রাখে? বোন তোকে
ওগো, আমি মরার পরে আমার তিন সন্তানকে তুমি দেখে রেখো, ওদের যেন কোনো অভাব না হয়। আমি মনে হয় আর বাঁচবো না, আমার এখানেই জীবন শেষ। তুমি ওদেরকে দেখে রেখো, ওদের কোনো কষ্ট দিও না।
তুমি আমাকে এইভাবে রেখে কিভাবে গেলে? আমি এই তিন সন্তানকে এখন কিভাবে মা বাবা দুজনের আদর দেব? আমি কিছুই বুঝতে পারছি না। ওগো, তুমি আমাকে ছেড়ে কেন গেলে? আমি এখন কি করব আমি বুঝতে পারছি না।
মিনু তার তিন কন্যা সন্তানকে জন্ম দিতে গিয়ে মারা যায়। তার স্বামী রোহান তাদেরকে ভরণ পোষণের জন্য কাজ কাম রেখে বাড়িতে থাকে দেখাশোনা করানোর জন্য। তখনই তাদের পাশে একটা ভাবি আসে। কি রোহান ভাই, আর কতদিন এভাবে বাসায় বসে থাকবেন এই মেয়েদেরকে দেখার জন্য? এখন তো আপনার একটা বিয়ে করা উচিত, যেন সে আপনার মেয়েদের খেয়াল রাখতে পারে এবং আপনি বাহিরে কাজ করতে পারেন। না হলে কিভাবে সংসার চলবে বলেন?
সেটা ভাবি ঠিকই বলেছেন, কিন্তু আমার তিন কন্যা সহ কেই বা আমাকে বিয়ে করতে চাইবে বলুন? আমিও তো সেটাই ভাবছিলাম, কিন্তু পরে যা ভাবলাম যে আমাকেই বা কে বিয়ে করবে খুঁজে পাচ্ছি না।
আরে আপনি ওটা নিয়ে টেনশন করবেন না। আমার একটা খালাতো বোন আছে, খুবই সুন্দরী। তার জন্য আপনার কাছেই তো আসলাম বিয়ের প্রস্তাব নিয়ে। সে এসবে রাজি আছে, আমি ওর সাথে কথা বলেছিলাম। ওর সাথে আপনার বিয়ে হলে ও খুবই ভালো মেয়ে, অনেক খেয়াল রাখবে।
শোনো, তোমাকে নিয়ে এসেছি আমার তিন কন্যা সন্তানকে দেখে শুনে রাখার জন্য। তাদের যেন কোনো অসুবিধে না হয় সেদিকে তুমি খেয়াল রাখবে। তাদের জন্যই কিন্তু আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি। তাদের প্রতি খুবই যত্নবান হবে। আমি কয়েকদিনের জন্য বাইরে যাব।
ও নিয়ে আপনি টেনশন করবেন না, আপনি নির্দ্বিধায় যান, নিশ্চিন্তায় যান। আমি ওদেরকে খুবই যত্ন করব। আমি ওদেরকে নিজের মায়ের মতনই খেয়াল রাখবো। ওরা তো আমারও সন্তান, আমি জন্ম দেইনি তাই কি হয়েছে, ওদেরকে মায়ের মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে ওদেরকে আমি বড় করে তুলব। উফ, এদের এত ঘ্যানঘ্যানি আর ভালো লাগে না। এত ঘ্যানঘ্যানি কি সহ্য করা যায়? একে তো একটা বাচ্চাকেই মানুষ করতে এত হিমশিম, তার উপরে আবার তিন তিনটে বাচ্চা মেয়ে। ইস, এই সম্পত্তির লোভ যদি না থাকতো না, তাহলে আমি কখনোই এই লোকটাকে বিয়ে করতাম না। তিনটে বাচ্চাকে আবার কে মানুষ করতে চাবে? হুম।
আহারে, বাচ্চাগুলো কিভাবে কান্না করছে। আমার মনে হয় ওদের খুবই ক্ষুধা লেগেছে, ওদেরকে দুধ খাওয়াতে হবে। আর এই ডাইনিটা তো খাওয়াচ্ছে না, আমি গিয়ে খাওয়াই। এই নে মা, তোরা ফিটার খা। তোদের মা তো আর তোদেরকে খাওয়াবে না, আমি তোদেরকে খাওয়াচ্ছি। তোরা বড় হয়ে আমাকে মনে রাখিস কিন্তু।
ইস, তোদের বাড়িতে আসলে এই তিন কন্যা সন্তানের জ্ঞান জ্ঞান ঘ্যান ঘ্যানিতে আমার আর কথাই বলা হয় না তোর সাথে। আমি যে কত মিস করি তোকে, কি আর বলবো বল। এদেরকে কোনো কিছু ব্যবস্থা কেন করছিস না তুই? না হলে তো সারা সম্পত্তি এরাই নিয়ে যাবে। এদেরকে কোনো ব্যবস্থা কর।
একদম ঠিক বলেছ আপু, এদের জ্বালায় আমিও বাঁচি না। সারাক্ষণ এদের খেয়াল রাখতে হয়। আমি এদের জন্য আমার নিজের খেয়াল রাখতে পারি না, না পারি নিজের রূপচর্চা করতে, না পারি ভালো মতো খেতে, না পারি কোনো কিছু করতে। এদেরকে মাঝে মধ্যে মনে চায় মেরেই ফেলি, কিন্তু কি করে মারবো কিছুই বুঝতে পারছি না। তুমি কোনো বুদ্ধি দাও না কেন আপু?
তবে আর বলছি কি, এদেরকে সরিয়ে দে, এই সম্পত্তির জন্য তো তোকে এই বাড়িতে বিয়ে দিয়েছি না। এরা থাকলে তুই তো সম্পত্তিই পাবি না। শুধু শুধু মিছে মিছে এত কষ্ট হচ্ছে তোর। তুই এদেরকে সরিয়ে দে, তারপরে এই বিশাল সম্পত্তির মালকিন হবি তুই, আর আমাকেও খাওয়াস কিছু।
আজ তোদের মায়ের কথা শুনলাম, ওরা নাকি তোদেরকে মেরে দেবে। এতদিন তোদের সাথে থেকে থেকে আমার মায়া বসে গেছে রে। আমি চাই না তোদের কোনো ক্ষতি হোক। আজ থেকে তোরা সবাই আমার ওখানে থাকবি, আমার দুনিয়ায় থাকবি, অনেক সুখে থাকবি।